নমস্কার, আমি বিপ্লব, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল, আপনাদের সবাইকে স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার দিন ধুবুলিয়ায় কৃষ্ণনগরের যিনি তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রর হয়ে তিনি সেখানে সভা করেন এবং সভা থেকে তিনি নানা কথা বলেছেন, কিন্তু একটি গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, সেটা হচ্ছে ইন্ডি জোট নিয়ে। এই ইন্ডি জোট গত রবিবারই দিল্লির রামলীলা ময়দানে একটা বিরাট সভা করেছে সমস্ত তাদের যারা জোটের শরিক তাদেরকে নিয়ে, এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের তরফে একজন প্রতিনিধি, দুজন প্রতিনিধি ছিলেন এবং একজন বক্তৃতা করেন, তিনি হচ্ছেন ডেরেক ওব্রায়েন, যিনি রাজ্যসভার নেতা, তৃণমূলের নেতা, রাজ্যসভার সাংসদ নেতা ডেরেক ওব্রায়েন। তিনি রামলীলার ময়দানে তিনি মঞ্চ থেকে স্পষ্ট করে বলেছেন যে সেই যে তৃণমূল ইন্ডিয়া জোটে ছিল, কিন্তু তৃণমূল ইন্ডিয়া জোটে অংশ ছিল, আছে এবং থাকবে, অর্থাৎ বিচ্ছেদ তার হয়নি। আর ঠিক ধুবুলিয়াতেই মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক একই কথাই বলেছেন যে ইন্ডিয়া জোট তিনি তৈরি করেছেন। তিনি কি বলেছেন এবং সেই সঙ্গে তিনি কংগ্রেস, সিপিএম এবং বিজেপিকে একসঙ্গে বিধে বলেছেন যে এখানে ভোট দেওয়া মানেই কংগ্রেস সিপিএমকে ভোট দেওয়া মানেই বিজেপিকে ভোট দেওয়া। তিনি আগে কি বলেছেন আমরা শুনে নিই।
অল ইন্ডিয়ার অ্যালায়েন্স আমি তৈরি করেছি, নামটাও আমার দেয়া, ভোটের পরে আমি দেখে নেব। কিন্তু বাংলায় সিপিএম, কংগ্রেস, বিজেপি আমাদের বিরুদ্ধে লড়াই করছে। সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, কংগ্রেসকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আর একটা লেজুর পার্টি মুসলিম পার্টি হয়েছে সেটাকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, আর বিজেপিকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। লড়ছি আমরা একলা। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি শুনেছি সিপিএম কংগ্রেস এখানে ইন্ডিয়ান অ্যালায়েন্সের হয়ে লড়ছে বলছে, এখানে তো জোটই হয়নি, এখানে তো ঘোট হয়েছে, ঘোট।
জোট না ঘোট হয়েছে, সত্যি তো জোট না ঘোট হয়েছে। আর এখানে দেখুন সত্যি সত্যি যা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে ইন্ডি জোট এখানে তো একসঙ্গে লড়ছে না, কারণ এই ইন্ডি জোটের সামিল তো তৃণমূল, তাই এখানে ইন্ডি জোট লড়ছে কোথায়? দ্বিতীয়ত হচ্ছে কংগ্রেস আর সিপিএম এর আসন সমঝোতা হয়েছে, জোট তো হয়নি, আসন সমঝোতা হয়েছে, তাহলে সেটাকে কিভাবে জোট বলা যায়? এটাই ঠিক, সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় বোঝাতে চেয়েছেন, এটা আসলে জোট নয় ঘোট। তিনি যেখানে এখানে বলেছেন যে সেই সঙ্গে তিনি এই যে আইএসএফ সম্পর্কেও তিনি বলেছেন একটা লেজুর পার্টি হয়েছে মুসলিমদের, সেটাকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। অর্থাৎ তিনি সব জায়গাতেই অর্থাৎ বিরোধীদের সঙ্গে মানে বিরোধী বিজেপি এবং তার সঙ্গে কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ তাদেরকেও তিনি জড়িয়ে দিচ্ছেন। কারণটা কি? কারণটা একটাই, ওই যে তৃণমূলের বিরুদ্ধে ভোট গেলেই সেটা কমে যাচ্ছে, এবং তৃণমূলের বিরুদ্ধে ভোটটা যখন যদি আইএসএফ এর ভোটটা যদি কমে যায়, মানে আইএসএফ এর দিকে যদি যায়, তাহলে সেটা তৃণমূল থেকে চলে যাবে। সেখানে কি হচ্ছে, তৃণমূলের ভোট কমছে, তাহলে বাড়বে কে? বাড়ছে ওদিকে বিজেপি। তো সেই কারণেই তিনি এই বিষয়টাকেই তিনি বলে দিতে ব্যাখ্যা করেছেন যে সিপিএম, কংগ্রেস, বিজেপি, আইএসএফ সবাইকে একসঙ্গে কাঠগড়ায় তুলে তিনি বলছেন এটা জোট নয়, এটা ঘোট। তিনি বলেছেন যে সত্যি সত্যি তো এই যে ইন্ডিয়া জোটের যদি আমরা একটু আগের অবস্থায় ফিরে যাই, প্রায় মাস 6-7 আগের ঘটনা, তখন থেকে প্রথম নীতিশ কুমার এই জোট যিনি তৈরির মূল কারিগর যদি বলা যায়, তিনি বিহারের নীতিশ কুমার। তিনি প্রথমে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নবান্ন বৈঠক করেছিলেন এবং তিনিই প্রথম বলেছিলেন যে বিজেপি বিরোধী একটা মঞ্চের প্রয়োজন। তারপর নীতিশ কুমার বিভিন্ন রাজ্যে গেছেন, অনেকের সাথে শরদ পাওয়ার থেকে শুরু করে সকলের সাথে তিনি বৈঠক করেছেন। তারপরে প্রথম যে বৈঠক হয় এবং সেই বৈঠকে এই নামটা ঠিক করা হয় এবং সেই বৈঠকে রাহুল গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়, সোনিয়া গান্ধী এরা সকলে মিলে এই নামটি ঠিক করেন, ইন্ডি অ্যালায়েন্স। এই ইন্ডি অ্যালায়েন্স ঠিক হয়েছিল, কিন্তু এই ইন্ডি অ্যালায়েন্স নামটাতে কিন্তু প্রথম দিন থেকেই আপত্তি ছিল নীতিশ কুমারের। যদিও সেই নীতিশ কুমার দেখা গেল যে অবশেষে তিনি যিনি এই জোটের কারিগর বলা যায়, সেই কারিগর তিনি চলে গেলেন আবার বিজেপিতে, তার সঙ্গে মানে অর্থাৎ এনডিএতে চলে গেলেন, বিজেপির সঙ্গে জোট বেঁধে এবার লোকসভা নির্বাচন লড়ছেন। তাহলে সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ঘোট কথাটা বলছেন, ইন্ডি জোট আর ঘোট, কেরলে যদি এই জোট দেখা যায়, কেরলে দেখুন কংগ্রেস একদিকে লড়ছে, একদিকে বামেরা লড়ছে, একে অপরের প্রতিপক্ষ সেখানে কিন্তু, সেখানে তাহলে ইন্ডি জোট কি হচ্ছে? অর্থাৎ যেখানে যেখানে মানে এই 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 জোটটা নিয়ে না সত্যিই একটা কোথাও ঘোট রয়েছে, মানে কোথাও না কোথাও ঠিক এই ঘোটের যে, বা যদি আমরা এখানেও দেখি, এখানে কংগ্রেস কিছু জায়গায়, যেমন যদি কোচবিহারে দেখতে পাচ্ছি সেখানে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, কিন্তু সেখানে কংগ্রেস প্রার্থী দিয়েছে। আবার পুরুলিয়াতে সেখানে কংগ্রেসের প্রার্থী দেওয়ার কথা হিসেব অনুযায়ী, কিন্তু সেখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়েছে। এই যে পুরো জিনিসটা মানে একটা জোট নয়, একটা ঘোট। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই ঘোট কথাটার মানেটা তিনি এটাই বোঝাতে চাইলেন যে শুধু এই বাংলায় ঘোট নয়, এই পুরো ইন্ডি জোটটাই পুরোটা একটা ঘোট। তাই হয়তো তিনি ওটা জোট নয়, ওটা ঘোট বোঝাতে চেয়েছেন।
এখন দেখার যে এই যে জোট, সত্যি সত্যি এই যে ইন্ডি জোট, এই ইন্ডি জোট কি পারবে যে বিজেপির যে আপ কি বার 400 পার, এই যে স্লোগান এবং বিজেপির যে 24x7 যে পলিটিক্স, যেভাবে তারা এগোচ্ছে বা 24 ঘন্টা রাজনীতি নিয়ে যারা কাজ করে চলেছে, তাহলে তাদের বিরুদ্ধে এই ইন্ডি জোট কি পারবে? মমতা বন্দ্যোপাধ্যায় পরোক্ষে সেদিকে কি ইঙ্গিত করলেন না? তিনি বললেন যে ভোটের পরে এই জোট নিয়ে দেখা যাবে। অর্থাৎ ভোটের পরে আগে তো আসন জিতে আসো, তারপরে এই জোট নিয়ে আমি দেখছি। অর্থাৎ তিনিও এই ইন্ডি জোটের শরিক নেতাদের বা কংগ্রেসকে বিশেষত তিনি বুঝিয়ে দিলেন যে এই জোট আদৌ জোট নয়, ঘোট। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনারা আমাদের কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।